allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা, এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি চিঠি পাঠিয়েছেন এক বোন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি আমার প্রশ্ন করবার পূর্বে একটু বিস্তারিত বর্ণনা দেব। আমার স্বামী একজন সামান্য চাকরিজীবী, অল্প টাকা বেতন পান এবং তা দিয়ে আমাদের সংসার চলে না। তাই বাধ্য হয়ে বাইরে কিছু করতে গিয়ে জমি জমার ব্যবসার সাথে জড়িয়ে পড়েছেন। যেমন যিনি জমি বিক্রি করবেন তিনি বলে দেন আমার জমি এক কাঠা ৫ লক্ষ টাকা, এভাবে ৪ কাঠা ২০ লক্ষ টাকা দেবেন। বেশি যদি বিক্রি করতে পারেন তাহলে সেটা আপনাদের। মানে এরা দুই তিনজন মিলে ব্যবসা করে। এখন এরা অনেক কষ্ট করে কেনা পার্টি জোগাড় করেন, কিন্তু যিনি কেনেন তিনি জানেন না এরা কত ব্যবসা করছেন। এভাবে আমার স্বামী এখন অনেক টাকা উপার্জন করছেন। হুজুর, আমি আপনার কাছে স্পষ্ট জানতে চাইছি, এই ব্যবসা কি হালাল বা বৈধ? মোটামুটি দালালি বা মধ্যস্বত্ব ব্যবসা যদি হালাল না হয় ব্যবসাটা, যদি ফাঁকিবাজি বা অবৈধ হয়, তবে অবশ্যই জানিয়ে দেবেন, কারণ এটার উপর আমার এবং আমার সন্তানের হালাল বা পবিত্র রুজির প্রশ্ন জড়িত।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন যে আপনার স্বামী জমিন দালালি অথবা মধ্যস্বত্ব মানে বুকি হিসেবে কাজ করতেছেন, এটা এই ব্যবসা বৈধ কিনা? হ্যাঁ, এই ব্যবসা বৈধ যদি প্রকৃত মালিক এ বিষয় সম্পর্কে মানে সুস্পষ্টভাবে জানেন।
এখন তো স্পষ্ট কথা আছে যে ৪ কাঠা, এক কাঠা ৫ লক্ষ, ৪ কাঠা ২০ লক্ষ, এ বেশি বিক্রি করলে সেটা আপনার।
জি, কিন্তু
আপনার
প্রকৃত মালিক যদি জানেন তাহলে এটা বৈধ, কিন্তু প্রকৃত মালিককে অবশ্যই কনফার্ম করতে হবে। আর আপনি এটাও কনফার্ম করবেন যে আমি মূলত প্রকৃত মালিক নই, মালিক মানে আরেকজন, আমি এখানে মূলত মিডিয়া হিসেবে কাজ করছি, তাহলে
আমি মধ্যস্থতাকারী,
মধ্যস্থতাকারী। সুতরাং মধ্যস্থতাকারী ব্যক্তি যদি মানে এখানে কোনো লাভ বা লভ্যাংশ নেই, তার জন্য সেটি বৈধ। তবে তিনি ক্লিয়ার করতে হবে যে আমি মধ্যস্থতাকারী, আমি কিন্তু প্রকৃত মালিক নই, প্রকৃত মালিক অন্যজন, প্রকৃত মালিক অন্যজন। আর প্রকৃত মালিকের কাছে বিষয়টি ক্লিয়ার থাকলে তাহলে বৈধ হবে। তবে প্রকৃত মালিককে ধোঁকা দিয়ে যদি হয় তাহলে আপনার এই ব্যবসা হারাম হবে, কোনো সন্দেহ নেই।
এখানে সে সুযোগ নেই বোধহয়, কারণ প্রকৃত মালিক বলে দিয়েছে 1 কাঠা 5 লক্ষ, 4 কাঠা 20 লক্ষ আমাকে দেবেন, বেশি হলে সেটা আপনার।
জি,
দেখুন তো একটা চুক্তিপত্র হয়ে গেল।
একটা স্পষ্ট কথা রয়েছে। জি
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি চিঠি। এই চিঠিটি যিনি পাঠিয়েছেন কোনো নাম প্রকাশ করেননি, লিখেছেন, কেউ যদি নিজের ভুলের জন্য বারবার তওবা করার পরও অনেক কয়েকবার বাচ্চা নষ্ট করার মতো মহাপাপ করে থাকে, তাকে কি allah ক্ষমা করে দেবেন? allah র ক্ষমা পাওয়ার জন্য তাকে কি করতে হবে? এমনকি সে রমজান মাসে রোজা মুখে বাচ্চা নষ্ট করেছে, তার ক্ষমা পাওয়ার সঠিক সমাধান দিলে উপকৃত হব।
না, তিনি মানে যে কাজটি করছেন অবশ্যই বড় ধরনের গুনাহের কাজ করেছেন। allah তাআলা allah বান্দাদেরকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এই বোন অথবা এই ভাই যিনি প্রশ্ন করেছেন তিনি তওবা করেন নাই, মানে তওবার নাটক করেছেন আর কি। আর তওবা এটাকে বলে না, তওবা হচ্ছে আসলে কাজ থেকে প্রত্যাবর্তন করে আসা। তো তিনি তো প্রত্যাবর্তন করে আসতে পারেন নাই। অপরাধ থেকে, অন্যায় থেকে, পাপাচার থেকে সম্পূর্ণরূপে ফিরে আসার নামই হচ্ছে তওবা। আপনি তো সম্পূর্ণরূপে ফিরে আসেন নাই, মূলত আপনি অপরাধে বারবার করতেছেন। সুতরাং allah তাআলার কাছে এই ব্যক্তির তওবা গ্রহণযোগ্য নয়। প্রকৃত তওবা করার জন্য চেষ্টা করুন, প্রকৃত তওবা করার জন্য চেষ্টা করুন এবং নিজেকে সত্যিকার allah রাব্বুল আলামিনের কাছে একেবারে কমপ্লিটলি আত্মসমর্পণ করার জন্য চেষ্টা করুন। উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকে যাওয়ার জন্য চেষ্টা করুন। যতক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত তওবা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি পাপাচারের মধ্যে লিপ্ত থেকে যাবেন। আপনি যে তওবার কথা উল্লেখ করেছেন এটা তওবা নয়, এটা তওবার নামে তামাশা, মানে তওবা এর তামাশা করেছেন, তওবা করেননি। এই জন্য অপরাধ থেকে নিজেকে প্রত্যাবর্তন করার জন্য চেষ্টা করুন। যদি সত্যিকার তওবা হয় তাহলে অবশ্যই আপনি allah তাআলার কাছে ক্ষমা পেয়ে যাবেন। allah তাআলা allah র বান্দাদেরকে ক্ষমা করবেন বলেছেন, যারা তওবা করবে তারা ক্ষমা পেয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আমাদের হাতে আরও একটি চিঠি, এটি পাঠানো হয়েছে তেজারাত শপিং টাওয়ার, দনিয়া, ঢাকা থেকে। আগের চিঠি আপনার আরও অনেক প্রশ্ন রয়ে গেছে। আপনি লিখেছেন, ঘরে বাদ্যযন্ত্র থাকলে বিক্রি করা নাকি ভেঙে ফেলা, কোনটি উত্তম?
ঘরের মধ্যে যদি বাদ্যযন্ত্র থাকে সেটা বিক্রি করবেন না ভেঙে ফেলবেন? ভেঙে ফেলাটাই উত্তম। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ফতোয়া দিয়েছেন এবং শাইখুল ইসলাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ তাআলা ফতোয়া দিয়েছেন যে এটা ভেঙে ফেলাই উত্তম, কারণ এর মাধ্যমে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, অন্যকেও ক্ষতিগ্রস্ত করবেন। সুতরাং এটি মানে বিক্রিযোগ্য সম্পদ নয়, বরং ভেঙে ফেলাটাই হচ্ছে উত্তম, ভেঙে ফেলবেন। জি
লিখেছেন, মৃতের কোন জিনিসগুলো ওয়ারিশদের মধ্যে বঞ্চিত হয় না?
না, মৃত ব্যক্তির সমস্ত জিনিসই ওয়ারিসদের মধ্যে বন্টিত হবে। মৃত ব্যক্তির সম্পদ বলতে যা বোঝায় সবটাই ওয়ারিসদের মধ্যে বন্টিত হবে, কিন্তু সম্পদ নয় এমন কোনো বিষয় থাকলে সেটা হয়তো ওয়ারিসদের মধ্যে বন্টিত হবে না। মানে কিন্তু সম্পদ যা আছে, যেটা পরিত্যক্ত সম্পদ, যেটাকে তারিকা বলা হয় তাকে, সেটি পুরাটাই মূলত মৃত ব্যক্তির ওয়ারিসদের মধ্যে বন্টিত হবে। এমন কোনো জিনিস নেই যেটা ওয়ারিসদের মধ্যে বন্টন হবে না, এমন কোনো বিষয় নেই।
আসলে এই প্রশ্নটা অনেকটা অ্যাবস্ট্রাক্ট আর্টের মতো, বিমূর্ত শিল্পের মতো, কিন্তু বলা উচিত ছিল যে এই বিষয়টি বঞ্চিত হবে কিনা।
যে এই জিনিস হবে কিনা, যে
এটা তো বিমূর্ত, মানে অ্যাবস্ট্রাক্ট, মানে কিছু বলাই হলো না যে কোন জিনিসটি।
না কোন জিনিসটি বন্টিত হয় না, যে হ্যাঁ না মানে মৃত ব্যক্তির কোন জিনিসটি বন্টিত হয় না সেটা কীভাবে বলবো?
এটা আসলে খুব সুস্পষ্ট প্রশ্ন হয়নি আসলে, ধাঁধার মতো, এটা ধাঁধা, এটা তো প্রশ্ন না, ধাঁধা।
অনেক কথা প্রশ্ন। জি জি
লিখেছেন, রক্ত 6 মাস পর পর দেয়া, মৃত্যুর পর দেহের কিছু অংশ কাউকে দান করা, এ ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে?
হ্যাঁ, 6 মাস পর পর অথবা 3 মাস পর পর যদি কেউ রক্ত দিয়ে থাকেন এটা জায়েজ, মানে মানুষের কল্যাণে অথবা যাদের প্রয়োজন রয়েছে তাদের প্রয়োজনে রক্ত দান করা জায়েজ, বিক্রি করা জায়েজ নেই, বিক্রি করা জায়েজ নেই। যদি আপনি রক্ত মানে বিক্রি করেন তাহলে হারাম হয়ে যাবে। কিন্তু যেহেতু রক্তের প্রয়োজন হয় অসুস্থ ব্যক্তিদের জন্য, মানে বেশিরভাগ ক্ষেত্রে এখন ব্লাড ব্যাংকগুলোর মানে অনেক চাহিদা, অনেক অসুস্থ ব্যক্তি রয়েছে যাদেরকে রক্ত দিতে হচ্ছে নিয়মিত, প্রায় প্রতিদিন অনেক রক্ত দিতে হচ্ছে রোগীদেরকে। এই জন্য আগে থেকেই ব্লাড ব্যাংকগুলোতে রক্ত কালেক্ট করে রাখা হচ্ছে। সেক্ষেত্রে যদি কেউ রক্ত দিয়ে থাকেন তার এই রক্ত দেওয়াটা জায়েজ, এটা ফরজ ওয়াজিব সুন্নত নয়। তবে যদি কেউ দান করেন দানের সওয়াব পাবেন, তিনি সদকায়ের সওয়াব পাবেন, মানে এটা জায়েজ কিন্তু সদকায়ের সওয়াব পাবেন যেহেতু তিনি দান করেছেন, এই জন্য তিনি সেই সওয়াবটুকু পেয়ে যাবেন। কিন্তু বাধ্যতামূলক নয় যে যিনি অবশ্যই তিনি 6 মাস পর পর মানে রক্ত দিতেই হবে, এটা বাধ্যতামূলক বিষয় নয়। তিনি যখন সুযোগ হয় তিনি রক্ত দিবেন, এটা তার জন্য জায়েজ রয়েছে।
কিন্তু এখানে আমরা যে কথাটি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হলো এই, বর্তমানে দেখা যায় যে অনেককেই একটা সুযোগ যেহেতু এসে গিয়েছে, তখন দেখা যায় যে 6 মাস অথবা 1 বছর পর পর তিনি এক ব্যাগ করে রক্ত বিক্রি করতেছেন। মানে যেহেতু ব্লাড মানে শরীরের মধ্যে মূলত এটা ইয়ে হয়, মানে রিক্রিয়েট হয়, নূতন করে আবার সৃষ্টি হয়, তো এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম, এটা সম্পূর্ণরূপে হারাম, এটা সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে হারাম। কারণ হচ্ছে এটা মূলত বিক্রি করার হচ্ছে মানবদেহ বিক্রি করার মতো, মানবদেহের একটি অংশ বিক্রি করার মতো, এটা কোনোভাবে জায়েজ নেই ইসলামী শরিয়া অনুযায়ী। তাই এক্ষেত্রে তিনি বিক্রি করবেন না,
রক্ত দান করা যাবে, সাহায্য করা যাবে, কিন্তু বিক্রি করা যাবে না।
বিক্রি করা যাবে না।
আরও উনি জানতে চেয়েছিলেন যে মৃত্যুর পর দেহের কিছু অংশ কাউকে দান করা, এটা কেমন?
না, মৃত্যুর পরে মৃত ব্যক্তির আর অধিকার নেই, তার দেহকে তিনি কোনোভাবেই সেটা দানও করতে পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনোটা অধিকার তার নেই, কারণ এটা allah তাআলার অধিকারের মধ্যে চলে গিয়েছে। মৃত্যুর পরে এটা allah রাব্বুল আলামিনের অধিকারের মধ্যে চলে গিয়েছে। সুতরাং কেউ যদি দান করে থাকেন তিনি কবিরা গুনাহ করলেন, তিনি কবিরা গুনাহ করলেন, এটি হারাম, সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে হারাম। এ কাজটি তার জন্য জায়েজ নেই যে তিনি বলেন যে আমি মৃত্যুর পরে আমার চোখ দুটা খুলে নিয়ে যাবেন, আমার দাঁতগুলো খুলে নিয়ে যাবেন, অথবা আমার হার্ট খুলে নিয়ে গিয়ে আরেকজনকে লাগাই দিবেন, অথবা আমার লিভার এটাকে মৃত্যুর পরে নিয়ে গিয়ে তারপরে আরেকজনের লিভার সেখানে ট্রান্সপ্ল্যান্ট করবেন, অথবা কিডনি, আমার কিডনি নিয়ে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করবেন। এটি মৃত্যুর পরে কোনো ব্যক্তির জন্য জায়েজ নেই, তিনি এই কাজটি করবেন। কিন্তু একটি প্রেক্ষাপটে ওলামায়ে কেরাম, সুনির্দিষ্ট একটি প্রেক্ষাপটে ওলামায়ে কেরাম এই বিষয়টাকে জায়েজ বলেছেন, সুনির্দিষ্ট একটি প্রেক্ষাপটে। সেটা হচ্ছে এই, এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে প্রেক্ষাপটে একজন লোক দেখা গিয়েছে যে তার মানে একেবারেই মৃত্যু নিশ্চিত, মানে নিশ্চিত মৃত্যু হয়, মৃত্যু মানে হয়ে গিয়েছে, অথচ একজন লোকের তার কিডনির মহা প্রবলেম, এখন তার কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, আর এই লোকটা মারা যাচ্ছে, এই লোকটার কিডনিটা যদি মানে নেওয়া যায় তাহলে এই কিডনি ট্রান্সপ্ল্যান্ট করে আরেকজনের মানে তাকে কি করা যেতে পারে, তাকে মানে সহযোগিতা করা যেতে পারে, এক্ষেত্রে হয়তো তার বাঁচার সম্ভাবনা থেকে থেকে যেতে পারে। অথবা এই লোকটার লিভার যদি মানে নেওয়া যায়, নিয়ে আরেকজনের লিভারে যদি ট্রান্সপ্ল্যান্ট করা যায় তাহলে এই লোকটা বাঁচার সম্ভাবনা রয়ে গিয়েছে। মানে এই অবস্থায় ওলামায়ে কেরাম জরুরি ভিত্তিতে মানে এই ফতোয়া দিয়েছেন যে এই মানে একেবারেই মৃত, মানে মানে হতে পারে যে মানে মৃত দিমাগ হতে পারে, সেটা হচ্ছে মানে ক্লিনিক্যাল ডেথ, মানে এই অবস্থায় যদি তার মানে কোনো অঙ্গ যদি মানে নিয়ে অন্য কাউকে হেল্প করার মানে প্রয়োজন থাকে অথবা হেল্প করার মতো সুযোগ থাকে সুনির্দিষ্ট ব্যক্তির, হ্যাঁ সুনির্দিষ্ট ব্যক্তির, হ্যাঁ সুনির্দিষ্ট অঙ্গ সুনির্দিষ্ট ব্যক্তির, তাহলে এক্ষেত্রে এই কাজটি করা জায়েজ রয়েছে, তবে সেটি ওলামায়ে কেরামের পরামর্শ সাপেক্ষে হতে হবে।
তার মানে সুনির্দিষ্ট ব্যক্তিকে সুনির্দিষ্ট অঙ্গ। এমনও দেখা যায় যে মায়ের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, মার এখন জীবনযাপন করা খুব কষ্টকর।
জি জি
ছেলের দুটি কিডনি সুস্থ আছে, ডাক্তার বলছেন যে পরীক্ষা করে যে ছেলের কিডনি মাকে দেওয়া যাবে, সেক্ষেত্রে ছেলে কি মাকে একটি কিডনি দান করতে পারে?
হ্যাঁ, তা দিতে পারবে। মানে যেখানে মানে মানে এতটুকু অপশান রয়ে গিয়েছে সেটা হচ্ছে যে একটি দিয়ে মানে একজন ব্যক্তি স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম, সম্ভব, মানে মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে, সেক্ষেত্রেও সন্তান তার মাকে মানে ওই সন্তানের কিডনি দিয়ে সহযোগিতা করতে পারবে, এটা তার জন্য জায়েজ রয়েছে। কিন্তু সেটা হতে হবে সন্তান মানে সন্তানের জীবিত অবস্থায়, সন্তান নিজেই মানে রাজি হয়ে মানে সজ্ঞানে বলবে যে হ্যাঁ ঠিক আছে আমার কিডনি আমার মাকে দিলাম, কিন্তু মানে সন্তান একথা বলবে না যে না আমার মৃত্যুর পরে আমার মানে শরীরে যা অঙ্গ প্রত্যঙ্গ আছে আমার হাত দুইটা কেটে নিয়ে আরেকজনকে দিয়ে দিবে, অথবা চোখ দুইটা খুলে নিয়ে আরেকজনকে দিয়ে দিবে, হ্যাঁ তাহলে হ্যাঁ সম্মানিত।
এটা কি এই জন্য যে জীবিত ব্যক্তির মতো মৃত ব্যক্তিও আল্লাহর কাছে সম্মানিত, তাই
আর দ্বিতীয় নম্বর, তাহলে আর মানুষ থাকবে না,
মৃত্যুবরণ করলে তা অঙ্গচ্ছেদ করে তাকে বিকলাঙ্গ করে ফেলা হবে, এটা বিসদৃশ্য বিষয় হবে, সেটা তো মানুষের প্রতি অসম্মান হয়।
তাহলে আর মানুষের না, মানুষের প্রতি অসম্মান হবে শুধু তা নয়, তাহলে মানুষের মানব দেহ সম্পূর্ণরূপে একটা ব্যবসায়িক পণ্যে পরিণত হয়ে যাবে মৃত্যুর পরে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন হক নষ্ট হয়ে যাবে।
তাহলে সন্তান ইচ্ছে করলে জীবিত অবস্থায় মাকেও কিডনি দিতে পারবে এবং অন্য আপনজনকেও সে ইচ্ছা করলে দিতে পারবে।
জি জি দিতে পারবে। জি
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে জানছিলাম প্রিয় দর্শক।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
লিখেছেন, হায়েজের শেষের দিকে শয়তান তলপেটে লাথি দিলে রগ ছিঁড়ে ইস্তেহাজা শুরু হয়, এমন বক্তব্য কি সহি?
না, এ ধরনের বক্তব্য সহি নয়। শয়তান এর মাধ্যমে ইস্তেহাজা হয় না। ইস্তেহাজা মূলত এটা এক প্রকারের রোগ, এটা এক প্রকারের রোগ। আর এ ধরনের রোগ তৈরি হয়ে থাকে দুটি কারণে। একটা হচ্ছে কারো যদি মানে means অথবা পিরিয়ডটা মানে কোনো না কোনো কারণে অনিয়মতান্ত্রিক হয়ে যায়, অনিয়মতান্ত্রিক হয়ে যায়, হ্যাঁ সমস্যা হয়, অনিয়ম দেখা দেয়, তখন এখানে ইস্তেহাজা এর মানে বিষয়টি এসে যায়, ইস্তেহাজার বিষয় এসে যায়।
সেখানে সমস্যা থাকে,
আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো মানে means এর মানে সময় যদি কোনো কারণে মানে কোনো সীমালঙ্ঘন কেউ করে থাকে, মানে মিন্সেরও একটা মানে সুনির্দিষ্ট একটা নিয়ম নীতি আছে, তখন
সেখানে কি করা যাবে যাবে না সেই বিধান আছে,
সেই সুনির্দিষ্ট নিয়ম নীতি আছে, সেখানে যদি কেউ কোনো কারণে সীমালঙ্ঘন করে থাকে, তখন দেখা যায় যে মিন্সের যে একটা ধারাবাহিকতা আছে বা একটা সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাকে সেখানে অ্যাটাক করে, সেখানে তখন ইস্তেহাজা শুরু হয়ে যায়, বাধাগ্রস্ত হয়, তখন সেখানে ইস্তেহাজা শুরু হয়ে থাকে।
বাধাগ্রস্ত করা হয়,
আর শয়তানের কাজ নয় এটি, এটা ভুল কথা, মানুষের কাজ।
এটা মানুষেরই কাজ, ভুল কাজ।
যে
লিখেছেন, হায়েজের সময় বদজিনের দৃষ্টি পড়লে ওই নারীদের হায়েজের সময় পেটে ব্যথা হয় ও হায়েজ অনিয়মিত হয়, এমন বক্তব্য কি সহি?
না, এ ধরনের বক্তব্যগুলো সহি নয়, এগুলো মানে অতিরিক্ত বক্তব্য। বদজিনের হাইজের সময় মানে দৃষ্টির বিষয়টি, এমনি বদজিন মানে নারীদেরকে বিভিন্নভাবে কষ্ট দিতে পারে, সেটা হাইজের সময়ও হতে পারে, হাইজ ছাড়াও হতে পারে। কিন্তু মানে আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের কোনো ভিত্তি আছে বলে আমার জানা নেই।
লিখেছেন, সালাম ফরাজি যার নাম, তাকে কি আব্দুস সালাম আব্দুস সালাম বলে ডাকতে হবে?
না, সালাম ফারাজি, ফারাজি তার নাম হলে তাকে আব্দুল সালাম ডাকবেন কি জন্য? নাম সালাম ফারাজি, আপনি আব্দুল সালাম ডাকবেন কি জন্য? কারো নাম বিকৃত করা জায়েজ নেই। ওয়ালা তালমিজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, এটা ফাসিকি কাজ। allah তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আমার নাম হচ্ছে মনে করেন সাইফুল্লাহ, আমাকে আপনি সাইফুল্লাহ বাদ দিয়ে যদি অন্য নাম দাইফুল্লাহ ডাকেন, এটা আপনি আমার নামকে বিকৃত করলেন। এই বিকৃত করা ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ নেই। কারো নাম বিকৃত করা ইসলামী শরীয়তের মধ্যে উচিত নয়, জায়েজ নেই। এই জন্য যে সমস্ত বন্ধুগণ দেখা যায় ফেসবুকের মধ্যে, তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে লোকদের নামকে বিভিন্নভাবে বিকৃত করতেছেন, এটা কিন্তু হারাম কাজ, এটা হারাম কাজ, এটা ফাসিকি কাজ, এগুলো করা জায়েজ নেই। সে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ নাম আপনি মানে যেটা আছে সেটাই তার নাম হিসেবে আখ্যায়িত করবেন। তার ভুল ত্রুটি বর্ণনা করতে পারেন, তাকে সতর্ক করতে পারেন, আপনি নিজেও সতর্ক হতে পারেন, কিন্তু নাম বিকৃত করার কাজটি এটা উচিত নয়, এটা উচিত নয়। ওয়ালা তালবিসু বিল আলকাব, এগুলো কোনো সময় করবেন না। এখন সালাম ফারাজি, সালাম ফারাজি তার নাম থাকবে
এখানে আমাদের দেশে লক্ষ্য করা যায় কিছু নাম আছে আল্লাহর, যেমন রহমান, তো সেখানে বলে যে শুধু রহমান ডাকবা না, আব্দুর রহমান ডাকবা,
না, সেটা আরেক মাসালা, এই মাসালার সাথে সেই মাসালা সম্পর্ক।
মানে এসব নানা বিষয় থেকে উকিঝুঁকি দিয়ে এসব প্রশ্নগুলো চলে আসে আর কি।
জি, ওগুলো জ্ঞান রাখতে হবে, ওগুলো জ্ঞান রাখতে হবে। allah রাব্বুল আলামিন যে সমস্ত নামগুলো allah তাআলার জন্য খাস, সেগুলো বান্দার জন্য ডাকলে চলবে না। যেমন রহমান নামটা allah তাআলার জন্য খাস, এই রহমান নাম দিয়ে কোনো ব্যক্তিকে ডাকা জায়েজ নেই, তাকে অবশ্যই আব্দুর রহমান নাম রাখতে হবে।
আব্দুর রহমান,
তাকে যদি রহমান ডাকে তাহলে গুনাহগার হবে, এটা নাজায়েজ হবে, হারাম হবে। সুতরাং সে খেয়াল রাখতে হবে যে কোনটা allah তাআলার জন্য খাস, কোনটা।
যেমন সালাম ফরাজি, এখানে ফরাজি নামও ডাকা যায়, বোঝা যাবে।
হ্যাঁ, ফরাজি নামে রাখা যায়, সালাম নামে রাখা যায়, দুইটাই জায়েজ রয়েছে। এটা allah তাআলার জন্য খাস নাম নয়। সালাম শব্দটি ব্যাপক অর্থবোধক।
লিখেছেন, মৃতদের গোসল দেওয়ার সময় কোন স্থানগুলো দেখা বা স্পর্শ করা নিষেধ?
মৃত ব্যক্তির লজ্জাস্থান যেটা রয়েছে, মানে আল আউর আল গালিজা যেটা, সেগুলো স্পর্শ করবে না এবং সেগুলোর উপর কাপড় দিয়ে রাখবে, সেগুলোর উপর কাপড় দিয়ে রাখবে। এটা মানে সম্মান ও সৌজন্যতার জন্য, সম্মান ও সৌজন্যতার জন্য। দুঃখজনক হচ্ছে আমাদের অনেকেই দেখা যায় যে একেবারেই দিগম্বর, মানে কাপড় চোপড় সব খুলে ফেলে, তারপরে মানে খোলা ময়দান, অনেক লোক মানে একত্রিত করে গোসল দিচ্ছে। এই কাজগুলো কিন্তু গর্হিত কাজ, এটা উচিত নয়, এটা উচিত নয়। কারণ মানে জীবিত কাপড় ডেকে তারপরে জি, এবং কারণ হচ্ছে মানে তার এই সম্মানটুকু জীবিত অবস্থায় যেভাবে ছিল, মৃত অবস্থায় ঠিক এই সম্মানটুকু তার যথার্থ থাকবে।
তাই লজ্জাস্থান কাপড় দিয়ে ঢেকে গোসল করতে হবে। লিখেছেন, কেউ মারা গেলে কেউ ব্যক্তিগতভাবে মাইকিং করা হলে সেখানে কি কি কথা বলা যেতে পারে?
না, এটা তেমন কোনো প্রশ্ন নয়। জি, কি কি কথা বলতে, এটা তো জানা কথাই যে কি বলবে।
আপনি কিছু তথ্য দিয়ে কথা বলবেন, যে তথ্যগুলো দিলে মানুষ উপকৃত জানবে, ইনফর্মড হবে, অবগত হবে।
জি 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 জি, কি কি কথা বলবেন এটা আমরা এখান থেকে টেলিভিশনে বলে দিব কি কি কথা বলবেন। এটা কি প্রশ্ন করেছেন? জি,
লিখেছেন, ফজর ও আসরের সালাতের ওয়াক্ত হয়ে গেলে কি ফজরের সুন্নত ও আসরের ফরজ সালাত ছাড়া অন্য কোনো সালাত পড়া যাবে না?
কি মাসালা এটা আমি বুঝি নাই।
ফজর ও আসরের সালাতের ওয়াক্ত হয়ে গেলে,
ফজরের আসরের সালাত কিভাবে ওয়াক্ত হবে?
আমরা ভাগ করে নিই, ফজরের ওয়াক্ত হয়ে গেল, ফজরের সুন্নত ছাড়া কি অন্য কোনো সালাত পড়া যাবে না?
হ্যাঁ, এটা বলতে পারেন ফজরের, কিন্তু ফজরের আসর ওয়াক্ত না।
না, আবার আসরের সময় একই প্রশ্ন আসবে, আসরের ফরজ সালাত হয়ে গেলে, ওয়াক্ত হয়ে গেলে তখন কি ওই সালাত ছাড়া অন্য কোনো সালাত পড়া যাবে না?
ফজরের ওয়াক্ত যদি ঢুকে যায় তখন ফজরের সুন্নত ছাড়া আর কোনো সালাত না পড়াটাই হচ্ছে বিধান, এটাই মানে সুন্নাহ, এটাই সুন্নাহ। সুতরাং ফজরের দুই রাকাত সুন্নাহ যেটি আছে সেটাই পড়বেন, আর অতিরিক্ত কিছুই পড়বেন না।
তেমনি আসরের যখন ফরজ সালাতের ওয়াক্ত হয়ে যাবে তখন সেই ফরজ সালাত ছাড়া অন্য কোনো সালাত কি পড়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই পড়া যাবে। যে কোনো আপনি আসরের সালাত পড়া পর্যন্ত অন্য যে কোনো সালাত আদায় করতে পারবেন, সেটা ফজরের সাথে সম্পৃক্ত নয়, এক নয়।
তাহলে আপনার ফজরের আসরের বিধান একরকম নয়।
জি, বিভাগ করে নিন।
লিখেছেন, সালাতুত হাজতে কোন ধরনের জিনিস চাওয়া নিষেধ?
না, সালাতুল হাজা বলা হয় তাকে নফল নামাজকে, মানে কোনো একটা আপনার প্রয়োজন দেখা দিয়েছে তখন আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য। যে কোনো প্রয়োজনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা জায়েজ, নিষেধ হবে কেন? আল্লাহ তাআলার কাছে চাইতে নিষেধ বলতে কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন তো, সেখানে নিষেধ কে করবে, কেন নিষেধ করবে? আর আল্লাহ তাআলার কাছে কি অভাব আছে কিনা? অভাব তো নেই। সুতরাং আপনার যে প্রয়োজন সেই প্রয়োজনটুকু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ নয়।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com।
এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা নামাজ প্রসঙ্গে প্রশ্ন পেলাম, আল্লাহর কাছে কি চাওয়া যাবে যাবে না সে প্রসঙ্গে প্রশ্ন পেলাম। নামাজ তো ইবাদত, নামাজে আমরা কি পড়ি আসুন সে সম্পর্কে জানার চেষ্টা করি। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে কি কোনো সীমাবদ্ধতা আছে? আল্লাহর কাছে না চাইলে সে বিষয়গুলো আমরা কার কাছে চাইব? এ বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হওয়া প্রয়োজন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।